বিজেপি দলের প্রাক্তন সভাপতি তথা পাহাড়ের অগ্নিকন্যা PATALKANYA JAMATIA অতি সম্প্রতি রাজ্যের প্রধান রাজনৈতিক শক্তি তথা আঞ্চলিক শক্তি তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সঙ্গে এক গুরুত্বপূর্ণ সাক্ষাৎকারে মিলিত হয়েছেন এবং এই সাক্ষাৎকার যে যথেষ্ট তাৎপর্যপূর্ণ, যা রাজনৈতিকগত দিক থেকে ইউটার্ন বলা চলে, সেই ইউটার্নকে কেন্দ্র করে ইতিমধ্যেই ব্যাপক গুঞ্জন, ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে সমগ্র রাজ্যেই। অনেকে অনুমান করছেন যে হঠাৎ করেই PATALKANYA JAMATIAর এই সৌজন্যমূলক সাক্ষাৎকার কেন? এই সৌজন্যমূলক সাক্ষাৎকারের পেছনে অন্য কোনো রহস্য রয়েছে কি? তিপ্রামথা দল বর্তমানে রাজ্যের অন্যতম রাজনৈতিক শক্তি এবং এডিসির বর্তমান শাসক দল, জোট সরকারের সঙ্গী, কিন্তু তা সত্ত্বেও প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সঙ্গে PATALKANYA JAMATIAর এই সাক্ষাৎকার কি রাজনৈতিক ইঙ্গিত বহন করছে কোনো ধরনের? তিনি কি সরাসরি নিজের রাজনৈতিক দল টিপিএফ ভেঙে নতুন করে তিপ্রামথা দলের সঙ্গে কোন ধরনের রাজনৈতিক সুসম্পর্ক স্থাপন করতে চলেছেন, নাকি তিনি সরাসরি তিপ্রামথা দলেই যোগদান করে রাজ্য রাজনীতিতে বিজেপিকে বিরাট ভূমিকম্প, বিশাল ধাক্কা দিতে প্রস্তুতি নিচ্ছেন? অনেকে অভিযোগ তুলছেন যে বিজেপি দল যে প্রক্রিয়া PATALKANYA JAMATIAকে গ্রহণ করেছিল এবং যেভাবে বিজেপি থেকে বের করে দিয়েছে, তাতে একটা বিষয় স্পষ্ট হয়ে যাচ্ছে যে PATALKANYA JAMATIA হিংস্র বাঘিনীর মতো যে কোনো সময় বিজেপিকে পর্যুদস্ত করতে, বিজেপিকে ঘায়েল করতে এবং রাজনীতিগত দিক থেকে বিজেপিকে ব্যাকফুটে টেনে নামানোর জন্য বদ্ধপরিকর। রাজনৈতিক ময়দানে বিজেপিকে যে খোলা চ্যালেঞ্জ জানাতে প্রস্তুতি নিচ্ছেন PATALKANYA JAMATIA, তার সাম্প্রতিক এই সৌজন্যমূলক সাক্ষাৎকার থেকে প্রমাণিত হচ্ছে। যদিও কেউ কেউ বলছেন যে বিজেপিকে টাইট দিতেই PATALKANYA JAMATIA Pradyut Kishore দেববর্মনের সঙ্গে রাজনৈতিক সন্ধি করতে চলেছেন এবং তিপ্রামথা দলের একাংশ নেতৃত্ব এক কদম এগিয়ে গিয়ে এও দাবি করছেন যে PATALKANYA JAMATIA আগামী কিছুদিনের মধ্যেই মথা দলে যোগদান করবেন। দলের কিছু কিছু নেতৃত্ব এও দাবি করছেন যে PATALKANYA JAMATIA যদি তিপ্রামথা দলে সামিল হন, সেখানে আইপিএফটিও অদূর ভবিষ্যতে বিজেপি জোট ছেড়ে তিপ্রামথা জোটে সামিল হবে। তাই বলা যায় যে ভবিষ্যতে আইপিএফটি, তিপ্রামথা এবং PATALKANYA JAMATIA একই মঞ্চে একই জোটে রাজনৈতিক অবস্থান করবেন এবং সেদিন হবে এ রাজ্যের রাজনীতির জন্য বিশাল ভূমিকম্প। যদি একই মঞ্চে উপস্থিত হয় তবে নিশ্চিতভাবে রাজ্যের সমস্ত জাতীয় দলগুলির ভাগ্য যে কোনো মুহূর্তেই বদল ঘটে যাবে, তা আর বলার অপেক্ষা রাখে না। এখনকার বিষয়, রাজ্যের এই আঞ্চলিক শক্তিগুলি নিজেদের কতখানি সুসংগঠিত করতে পারে, এক মঞ্চে টেনে আনতে পারে এবং এক্ষেত্রে আঞ্চলিক দল তিপ্রামথা যদি সফল হয় তবে নিশ্চিতভাবে বিজেপির জন্য এক কঠিন রাজনৈতিক সংকট উপস্থিত হবে।